পুটিরামের মিষ্টির দোকান, তারপরে সিটি কলেজ, আর তারপরেই ছোট্ট একটি গলি, আর সেই গলি মানেই বইয়ের সাম্রাজ্য। হ্যাঁ, আমি বুক ফার্মের কথাই বলছি। বুক ফার্মের 11তম জন্মদিন উপলক্ষে তারা শুরু করেছেন ছাড়মেলা, যেখানে অধিকাংশ নতুন বই, মানে প্রায় সব নতুন বই 30% ছাড়ে এবং বেশ কিছু বই 40% ছাড়ে তারা দিচ্ছেন। সেখানে আমি পৌঁছে গেছিলাম এবং মূলত ওখানে গেছিলাম আমি হর্ষবর্ধন গোবর্ধনের যে বক্স সেট সেটা নেওয়ার জন্যে, কিন্তু সেটা পাওয়া হয়নি। যাই হোক, একটা আমার বুক ফার্মের কাছে আবেদন বলতে পারেন, আবদার বলতে পারেন, অবশ্যই তাদের যা এখন বইয়ের সংখ্যা, তাদের যা এখন পাঠকের সংখ্যা, সত্যি কথা বলতে এইটুকু স্টোরে হয় না, আরও অনেক বড় স্টোর লাগবে। আর সত্যি আমার যা মনে হয় অবশ্যই তারা সেটা মাথায় রাখবেন এবং করবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রচুর নতুন বই এখানে চলে এসছে এবং ওখানকার যারা স্টাফ তাদের ব্যবহার যথেষ্ট ভালো লেগেছে আমার। তারা আমাকে যথেষ্ট হেল্প করেছেন, যা যা আমার কোয়ারি ছিল সেগুলো তারা মিটিয়েছেন এবং খুব সুন্দরভাবে সাজিয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক বই, তাদের মধ্যে দেখতে পাচ্ছেন সূর্যদা মাসি আর কি, সরি, তো এরকম পরপর সব বইগুলো আছে। তো আমরা ওখান থেকে কি কি সংগ্রহ করেছিলাম অবশ্যই দেখাবো, তার আগে একটু স্টোরটা দেখে নিন। এবার আমরা দেখব বুকফার্ম থেকে আমি এই ছাড়বেলাতে কি কি বই সংগ্রহ করেছি। এই হলো আমাদের বুক ফার্মের যে ক্যারি ব্যাগটা, সেইটা। তারপর পর বইগুলো দেখি। প্রথম যে বইটা আমি সংগ্রহ করেছি সেই বইটা গোপাল ভাঁড়ের সন্ধানে। গোপাল ভাঁড়ের সন্ধানে সুজিত রায়ের লেখা, লেখক Sujit Roy, যা আগে কলকাতা 46 মৃত্যু উপত্যকা এবং গুজবের গ্রাসে নেতাজি বলে বইটি ছিলেন। আমি এই বইটি বুকফার্ম থেকে স্বাক্ষরিত কপি পেয়েছি। এই হলো বইটা, গোপাল ভাঁড়। আসলে আমি কৃষ্ণনগরের আমার আদি বাড়ি, তাই গোপাল ভাঁড়ের প্রতি একটা আলাদা আমার মানে টান আছে, তাই এই বইটা নেওয়া। এবং সত্যি বইটার কোয়ালিটি ভালো করেছে, যথেষ্ট ভালো কোয়ালিটি করেছেন। বইটার দাম হচ্ছে 450 টাকা। এই বইটা আমি 30% ছাড়ে পেয়েছি। পরের যে বইটা আমি সংগ্রহ করেছি সেই বইটাও একদম নতুন বই, রাজ ও রাজকন্যা বাজ সিরিজ 2, Abhik দত্তর লেখা। এই বইটার দাম 275 টাকা। এটা আমি 30% ছাড়ে পেয়েছি। এই বইটাতে এই যে বেশ কিছু ইলাস্ট্রেশন রয়েছে। তো এই গেল হচ্ছে বাজ সিরিজ, এই যে Abhik দত্তর বাজ ও রাজকন্যা।
থার্ড যে বইটা আমি সংগ্রহ করেছি সেই বইটা হলো মৃত্যুর থাবা। এটা একটু পুরনো বই। এই বইটা প্রথম প্রকাশ পেয়ে 2025-এ জানুয়ারিতে, 275 টাকা দাম। এই বইটা 40% ছাড় পেয়েছি। এটি থ্রিলার বই মূলত, পড়া হয়নি যদিও আবার, তবু আমি থ্রিলার দেখেছি। এখানেও যথেষ্ট ইলাস্ট্রেশন রয়েছে। এই আর চতুর্থ যে বইটা আমি সংগ্রহ করেছি, যে বইটা ইতিমধ্যে অত্যন্ত সাড়া ফেলে দিয়েছে, সে বইটা হচ্ছে লুবলুর পৃথিবী, চার্বাক দীপ্তর লেখা লুবলুর পৃথিবী। বইটার কোয়ালিটি খুবই ভালো করেছে। এর ভেতরে একটি বুকমার্ক দিয়েছে ওরা, এই যে দেখতে পাচ্ছেন, খুব সুন্দর, মানে বেশ ভালো কোয়ালিটি এবং সত্যি খুব সুন্দর করেছে লুবলুর পৃথিবী। এটার দাম আছে 299 টাকা, এটা 30% ছাড়ে আমি পেয়েছি। এছাড়া আমাকে বুকফার্ম থেকে দেওয়া হয়েছে বেশ কিছু বুকমার্ক। এই একটা বুকমার্ক, এইটা হর্ষবর্ধন সমগ্র, তারিণীচরণ একটা বুকমার্ক দেওয়া হয়েছে, এই একই রকম বুকমার্ক একটা দেওয়া হয়েছে, এবং এই আছে হচ্ছে একটা বুকমার্ক দেওয়া হয়েছে, এটাকে আমি রাখি তাহলে। আর একটা বুক লিস্ট। এই হচ্ছে আমার আজকের সংগ্রহ। তো একবারে দেখানো যাক পুরোটাই। লুবলুর পৃথিবী, গোপাল ভাঁড়ের সন্ধানে, এই বাজ ও রাজকন্যা এবং মৃত্যুর থাবা। আজকের মতো এইটুকু থাক, দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।